নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
ভাবছেন যে কোথায় আসবেন, কোথায় যাবেন, মানে মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন যাচ্ছে, তো চিন্তা করবেন না। কোথায় আসতে হবে টুসিদি?
একদম আমাদের প্রাণের শহর কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে বিবেকানন্দ মোড়, বিবেকানন্দ কমপ্লেক্সের ঠিক গ্রাউন্ড ফ্লোর। আর আমাদের মোবাইল নাম্বারটাও দর্শক বন্ধুরা একবার নোট করে রাখুন, 8373099903। এটা আমাদের ওরিয়েন্টের কালিয়াগঞ্জ ব্রাঞ্চের নাম্বার রয়েছে। এটা কিন্তু যে কোনো কোয়ারিজ থাকলে বা যে কোনো পছন্দের জিনিস থাকলে বা যে কোনো কিছু জানার হলে আপনারা কিন্তু অবশ্যই কল করতে পারেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল 10:30 থেকে সন্ধ্যে 8:30 পর্যন্ত কিন্তু স্টোর ওপেন রয়েছে। এবং এটাও বলে রাখতে চাই যে মানে সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের স্টোর ওপেন থাকছে আপনাদের জন্য, একেবারে দর্শক বন্ধুদের জন্য আমরা একেবারেই রেডি, কোনো ত্রুটি রাখছি না।
সপ্তাহে 7 দিন। দারুণ ব্যাপার। আচ্ছা, একদমই তাই। তাহলে আর দেরি না করে চলে আসুন কালিয়াগঞ্জে, ভিজিট করে যান ওরিয়েন্টের শপ থেকে। ওরিয়েন্টের বিভিন্ন সোনার কালেকশন নিয়ে। তো টুসিদি, এরপরে আমাদের কি কি কালেকশন রয়েছে?
একদম যেটা আমাদের নতুন, আপনারা হচ্ছে পেপারে বা ছবিতে দেখতে পাবেন, নিউ অ্যাডেড কালেকশন যেটা রয়েছে সেটা একদম আপনারা স্টোরে এসেই পেয়ে যাবেন। মানে আমাদের কাছে সেটা মানে তৎক্ষণাৎ রয়েছে, মানে এমনটা নয় যে ওটা তো অ্যাডে দেখেছিলাম ওটা পাবো কি না, ওই ডিজাইনটাই তো আমার পছন্দ, পছন্দ তাই আমরা একেবারে দিতে মানে রেডি করে রেখেছি, মানে কাস্টমারের যেটা পছন্দ সেটাই আমরা ওনাদের হাতে তুলে দেবো।
আচ্ছা, মানে অ্যাডেড কালেকশন গুলো পুরোটাই সবটাই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, একদম একদম আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনারা পেয়ে যাবেন। তো এখন যেগুলো আমাদের কাছে রয়েছে, তো এই যে নেকলেসটা দেখছেন এটাও কিন্তু নতুন, মানে এটাও অ্যাডেড কালেকশনের মধ্যেই পড়ছে। প্লাস এই যে এখানে চুড়টা দেখতে পাচ্ছেন, এটা চুড়টাও কিন্তু আপনার নতুন কালেকশন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে এই শাখা রয়েছে, পলা রয়েছে, এগুলো একদম নতুন। তার সাথে এই শাখা পলাগুলো রয়েছে, জুই বালা রয়েছে, তো বালাটাও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই রিজনেবল ওয়েটের মধ্যে রয়েছে। এটা ওয়েট 37 গ্রাম করে রয়েছে পার পিস। এটা সঙ্গে আপনার রিং রয়েছে, এটাকে তেঁতুল পাতা রিং বলে, তো এই রিং গুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ডিজাইনই কনেদের জন্য সাজিয়ে তোলার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
সত্যি তাই, অপূর্ব সব কালেকশন। আর অ্যাডেড কালেকশন গুলো বিশেষ করে এখানে কিন্তু আপনারা সমস্ত অ্যাডেড কালেকশন গুলো পেয়ে যাবেন, তাই না?
একেবারেই।
তো এরপরে আমাদের তো বিয়ের কনেদের জন্য হলো, তো বরদের জন্য তো কিছু থাকবে, তাই না?
এবার বরদের অবশ্যই, না হলে কনেরা সাজবে আর বররা সাজবে না, কেমন লাগবে বলো?
একেবারে একদমই তাই, রাগ করবে একদম।
তো একদম খুব রাগ করবে। তো তার জন্য বরদেরকে সাজানোর জন্য আমরা কিন্তু এখানে আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ছেলেদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ছেলেদের কালেকশন,
হ্যাঁ, ছেলেদের জন্য কালেকশন রয়েছে। তো জামাইদের কালেকশন, একদম একদম, কনেদের সাথে জামাইদের কালেকশন।
জামাইদের কালেকশন, তাই না? জামাইদের কালেকশন। তো জামাইদের কালেকশনের মধ্যে কি কি থাকছে প্রথমে?
তো সঙ্গে প্রথমেই তো চেনটা এটা তো হ্যাঁ মাস্ট, এটা তো ছাড়াই যাবে না।
আচ্ছা, একবারে মাস্ট, ঠিক।
তো প্রথমে চেন রয়েছে, এখানে একটা লোটাস চেনের ডিজাইন রয়েছে।
আচ্ছা,
তো এটা একেবারেই মানে দেখে মনে হচ্ছে যে অনেকটাই ওয়েট বা ভারী একটা ডিজাইন, কিন্তু সেরকম কিছু নয়। এটা অনলি 10 গ্রাম, 10 গ্রাম 480 মিলিগ্রামে এই চেনটা রয়েছে। মানে এই চেনটার ওয়েট হচ্ছে 10 গ্রাম 480 মিলিগ্রাম। তো এটা তো রয়েছে, সঙ্গে আরো চেনের ভ্যারাইটি কালেকশন রয়েছে, ডিজাইনও কিন্তু প্রচুর রয়েছে অ্যাভেলেবেল।
তো এই ধরনের একটা চেন অ্যাপ্রক্স কিরকম প্রাইস পড়তে পারে? অনেকেই জানতে আগ্রহী বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 90 থেকে মনে করো 90-92-এর মতো অ্যাপ্রক্স পড়বে।
খুব সুন্দর একটা চেন, এই ধরনের একটা চেন কিন্তু আপনার জামাইকে উপহার দিতেই পারেন, তাই না?
হুম হুম, একেবারে একেবারে একেবারে।
আর আর এরপরে হচ্ছে
তার সাথে রয়েছে রিং, রিংটাও তো এটা লাগবেই।
এটা ডায়মন্ডের।
তো সঙ্গে ডায়মন্ডের রিং রয়েছে, ডায়মন্ডের রিং এও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো এটা যেরকম তোমার ওই 35,000, 30-35-এর মধ্যে চলে আসবে। তো এই রেঞ্জেই কিন্তু গোল্ডেরও রিং পেয়ে যাচ্ছে, এই রেঞ্জে গোল্ডেরও রিং পাচ্ছে, প্লাস গোল্ড উইথ ডায়মন্ডও কিন্তু এই রেঞ্জেই কাস্টমাররা পেয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর। আর সামনেও আর একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম একদম। এই যে ব্রেসলেটটা আছে, এটা কিন্তু কভারেজটা খুব সুন্দর, যেরকম চেনে কভারেজটা খুবই সুন্দর, মানে অল্প ওয়েটে বেশ অনেকটা ভরাট কভারেজ, ছেলেদেরকে দেখতেও আরো বেশি ভালো লাগবে, মানে জামাইদেরকে দেখতে বেশি ভালো লাগবে। তো এই যে ব্রেসলেটটা রয়েছে ছেলেদের, তো সেটা রয়েছে 12 গ্রাম, 12 গ্রাম 500। তো 1,10,000-এর মতো অ্যাপ্রক্স ভ্যালু, 1,10,000 মতো পড়বে। তো তার সাথে তো ডিসকাউন্ট অফার রয়েছে।
বাহ, তাহলে ছেলেদের সাজিয়ে তোলার জন্য কিন্তু পুরো প্যাকেজ রয়েছে এখানে, তাই না?
একেবারেই একেবারেই
সমস্ত কিছু রয়েছে। তো আপনারা অবশ্যই বিয়ের মরশুমগুলোতে একবার এসে এখানে ভিজিট করে যেতে পারেন।
একেবারে অবশ্যই আপনারা আসুন, এসে ভিজিট করুন। আমাদের ঠিকানা তো মনে হয় আপনাদের জানাই আছে, তবুও একবার বলছি, কালিয়াগঞ্জ বিবেকানন্দ রোড, বিবেকানন্দ কমপ্লেক্সের ঠিক গ্রাউন্ড ফ্লোর। তো অবশ্যই আসবেন।
আমি পিয়া আবারও আপনাদের সঙ্গে ফিরে এসেছি। তো অনেক রকম তো কালেকশন দেখলাম, এবার সীতাহারে চলে যাওয়া যাক, তাই না?
একেবারেই একেবারেই।
তো
নেকলেসের কালেকশন আমরা হালকা ভারী সব রকমই প্রায় যতটুকু পেরেছি দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ সব কালেকশন তো দেখানো সম্ভব হচ্ছে না, এখানে প্রচুর আরো কালেকশন রয়েছে। তো এই যে কালেকশনটা দেখছেন, এটা পুঁথি সীতাহার রয়েছে। তো এটা অল্প ওয়েটের মধ্যে কিন্তু খুব সুন্দর, মানে এটার ওয়েট যেরকম তোমার রয়েছে হচ্ছে ওই 8 গ্রাম, 8 গ্রাম সামথিং রয়েছে। তো এটা তোমার কিন্তু ব্রাইডরা সীতাহার হিসেবে পড়তেই পারে নেকলেসের সাথে একটা সীতাহার।
পড়তেই পারে। আচ্ছা, শুধু তাই না টুসিদি, এটা তো মানে যারা গিফটের ব্যাপার থাকে অনেকের, এই ধরনের একটা ছোট গিফট দিতেই পারে, তাই না?
একেবারে একেবারে, হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে। এই যে উপরে চকারটা দেখছো পুঁথির, 2 গ্রাম সামথিং রয়েছে, তো এরকম ধরনের তো চিক বা হচ্ছে চকার এরকম পুঁথি সীতাহার দিতেই পারে গিফট হিসেবে।
একেবারে।
গিফটটা কিন্তু একটা বড় ব্যাপার, যাদের বিয়ে কনে, হ্যাঁ ওদের জন্য কিন্তু খুব একটা ভাইটাল চয়েস থাকে যে মন পছন্দের একটা জিনিস দিচ্ছি হালকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে রিলেটিভসদের বিশেষ করে যে একেবারে না হালকার মধ্যে, আর এখন যেহেতু সোনার রেটটা বেশি, তাই প্রত্যেকে খোঁজে যে হালকার মধ্যে কিছু সুন্দর একটা জিনিস, তারও ভালো লাগবে, সেটাই একদমই
একেবারে একেবারে সুন্দর একটা জিনিস দেবো যেটা হচ্ছে যাকে দিচ্ছি তারও ভালো লাগবে, বা আমি দিচ্ছি সেটা আমারও ভালো লাগবে, যে এমন একটা জিনিস দিয়েছি যে সে খুশি হয়ে পড়ছে।
খুশি হয়ে পড়ছে, সেটাই।
হ্যাঁ, তো সেটা একটা ব্যাপার এটার মধ্যে থাকছে। আর তার সাথে সাথে এটা তো রয়েছে, এটা পেয়েই যাচ্ছেন, তার সাথে এই একটা সীতাহার, মানে সীতাহার যেটা রয়েছে বেল্টের ডিজাইনটা চওড়া, খুব সুন্দর সুন্দর, কিন্তু লকেটটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, সঙ্গে ঝালটগুলো রয়েছে, পুরো কভারেজের মধ্যে রয়েছে।
বাহ, অপূর্ব ডিজাইন, বাহ, সত্যি খুব সুন্দর একটা ডিজাইন একেবারে। বাহ,
মানে এরকম একটা সীতাহার ওয়েট শুনলে তুমি মানে নিজেই চমকে যাবে যে এত অল্প ওয়েট, একেবারেই 15 গ্রাম, 15 গ্রাম 445, তার মধ্যে সীতাহার, মানে যেটা দিয়ে নেকলেসই মনে করো একটা কাভারেজের নেকলেস আছে, সেখান থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 15 গ্রামে একটা সীতাহার, মানে যেটা ফুল, এটা তোমার 15 গ্রামে প্রায় ওই 1 লাখ 40, 30, 35, 40, মানে অ্যাপ্রক্স এরকম একটা ভ্যালু চলে আসবে।
তাই না? বাহ, 15 গ্রাম, বাহ। হ্যাঁ, আচ্ছা, এটা অ্যাপ্রক্স রেট কিরকম আসতে পারে এটা? 40-এর মতো। বাহ, খুব সুন্দর। মানে এটা পরলেই কিন্তু গলা বলতে গেলে একটাই, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হালকার মধ্যে এই ধরনের একটা সীতাহারও পড়তেই পারো।
অনেকেই হালকার মধ্যে একটা সীতাহার পরে নিলেই পরতেই পারে, সেটাই
তো সেটাও রয়েছে, বিয়ের কনের জন্য রয়েছে, এবং রিলেটিভরা তো নিজেদের মতো করে পড়তেই পারে।
পরতেই পারে, ঠিক।
আর তার সাথে সাথে যেটা গিফটের ব্যাপার বললে, এটা কিন্তু একটা ভাইটাল পিরিয়ড আত্মীয়দের জন্য, মানে নিকটবর্তী আত্মীয়দের যাদের গিফটের ব্যাপারটা থেকেই যাচ্ছে, সেটা কিন্তু এই চিকটা, মানে এই যে পুঁথির চিকটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারি।
আচ্ছা, একদমই আত্মীয়দের জন্য। হুম
এটা একদম মানে এখন নিউ কালেকশনের মধ্যেও রয়েছে।
হুম,
আর এগুলো হচ্ছে তোমার যে কোনো কিছুর সাথে, মানে শাড়ির সাথেও যেমন ভালো যায়, তুমি হ্যান্ডলুমের শাড়ি বলো বা যে কোনো একটা মানে দারুণ একটা কালেকশন, মানে হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর এই সমস্ত।
আচ্ছা, সমস্ত কিছুর সাথেই যাবে। আচ্ছা, না সত্যি ভীষণ সুন্দর। এটার মধ্যে মনে হয় কালার গুলো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে।
ভ্যারাইটি কালার।
যেটা এটা রেড এর মধ্যে রয়েছে, অরেঞ্জ রেড এটা রয়েছে, তো এটার মধ্যে হুম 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 একেবারে আমাদের কাছে যেরকম কালার চাইবে সেরকম আমরা চেষ্টা করছি, না যেরকম যেটা রেডে রয়েছে, একটা খয়েরিতে রয়েছে, তারপর হচ্ছে গ্রিনের মধ্যে রয়েছে, এই সমস্ত কালার গুলো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে শাড়ির ম্যাচিং করা কালেকশন, মানে কালারের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, এগুলোর প্রাইস এখন কিরকম চলছে, মানে এরকম প্রাইসটা কিরকম থাকছে?
এটা যেরকম তোমার রয়েছে 4 গ্রাম 900, তো এটা স্টার্টিং তোমার ওই 2.5-3 গ্রাম থেকে স্টার্টিং আছে এই ওয়েটটা, মানে এই ডিজাইনটা তোমার 2.5-3 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
অ্যাপ্রক্স তোমার ওই 30,000, 25 থেকে 30,000-এর মধ্যে থেকে এই সমস্ত কালেকশন গুলো মনে করুন যে স্টার্টিং রেঞ্জ রয়েছে।
30,000। আচ্ছা, খুব সুন্দর।
এটার ওয়েটটা একটু বেশি, কিন্তু এগুলো স্টার্টিং আপনার 25-এর মধ্যে পেয়ে যাবেন।
আর একদমই তাই। আর যেহেতু মানে অক্ষয় তৃতীয়া, তো সেক্ষেত্রে তো একটা ছাড়ও থাকছে, মানে প্রতিটা
হুম হুম একদম অবশ্যই ছাড় তো খুব ভালো থাকছে, 15% গোল্ডের মেকিং এ তো ছাড় থাকছেই। আর তার সাথে যে বড় যে ছাড়টা আছে, মানে যেটা হচ্ছে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ, মানে পুরোনো সোনা, মানে মানে থাকে না যে পুরোনো আমার সব ওই যেটা নন হলমার্ক আছে, আমি পুরোনো ডিজাইন পরতে পারছি না, তো সেই সমস্ত ডিজাইনগুলো পাল্টে নিন এবং এই সমস্ত নতুনত্ব কালেকশনগুলো আপনাদের বাড়িতে নিয়ে যান।
করতে পারছি না। আচ্ছা, বাহ,
এটাই হচ্ছে আমাদের। তার সাথে তো অফারটা খুব ভালো রয়েছে, 1% কিন্তু এক্সট্রা, মানে আপনারা যেটা পেতেন তার থেকে কিন্তু 1% এক্সট্রা। সেটা যদি ওন গোল্ড হয়, মানে আমাদের নিজস্ব গোল্ড হয়, তাতেও কিন্তু আমরা 1% এক্সট্রা দিচ্ছি এই অফারে। তো এটা তো থাকলো গিফটের জন্য। তার সাথে সাথে এই যে একটা জিনিস, এটাও কিন্তু গিফটের জন্য অসাধারণ। এটা কিন্তু এই যে ওয়েটটা আছে, হুম হুম
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ভীষণই অসাধারণ, একটা হালকার মধ্যে ভীষণই সুন্দর পুঁথির পুরোটা কাজ করা।
একদম, হ্যাঁ হ্যাঁ, দুটোই রয়েছে।
আচ্ছা, হুম হুম,
ওপরের যে চিকটা রয়েছে সেটা তোমার 2 গ্রাম রয়েছে।
আচ্ছা, 2 গ্রাম।
2 গ্রামে দেখো এত সুন্দর ডিজাইন।
না না, সত্যিই তাই, অপূর্ব।
হ্যাঁ, আর তার সাথে নিচের যে সীতাহারটা রয়েছে, পুঁথির রানীহারটা, সেটা তোমার রয়েছে 3 গ্রাম, মানে 3.5 গ্রাম।
বেশ, 3 গ্রাম। আচ্ছা,
তো এটা গিফটের জন্য আমার মনে হয় আর কোনো কথা হবে না, বেস্ট, মানে এরপরে আর কোনো কথা হবে না।
গিফটের জন্য বেস্ট, আর কোনো দরকার একেবারেই তাই, কোনো কথা হবে না।
তো এটা রয়েছে। তো এগুলো যেরকম গিফটের জন্য,
যারা অল্পের মধ্যে গিফট ভাবছেন কি দেবেন, তারা কিন্তু একবার আসুন ওরিয়েন্টে, এসে ভিজিট করে যান। অসাধারণ, মানে আপনাদের রেঞ্জের মধ্যে অসাধারণ সব কালেকশন এখানে পেয়ে যাবেন।
একদম কালেকশন আপনারা পেয়ে যাবেন।
তো নেক্সট কোন কালেকশন আমরা দেখব?
নর্মালি এবার হচ্ছে বিয়ের কনে সাজছে, কনে তো সাজছেই, সঙ্গে বড় সাজছে, মানে যে বিয়ে করছে সে সাজছেই, তার সাথে বোনও তো সেজেই নিয়েছে, তার সাথে সাথে মাকে না সাজালে হয়?
আচ্ছা, বিয়ের কোণে। আচ্ছা আচ্ছা, সেজেই নিয়েছে মাকে, একদমই তাই। মার লুকটাও কিন্তু ভাইটাল সেদিন, একেবারেই মেয়ের বিয়ে বলে কথা।
মায়ের লুকটাও একটা ভাইটাল, তো মেয়ের সাথে সাথে মায়ের লুকটাও রাখতে হবে।
একদম।
তো তার জন্য কিন্তু এরকম একটা পাটি হার রয়েছে, সঙ্গে কিন্তু একটা নেকলেস রয়েছে, মানে নেকলেসের সাথে তোমার হচ্ছে ইউ কাটের একটা হার রয়েছে, সীতাহার সঙ্গে হচ্ছে পাটিহার রয়েছে।
বাহ, ঠিক, বাহ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেটটা একেবারে।
মানে খুবই সাবেকিয়ানা একটা ডিজাইন, কারণ মারা তো সেদিন ওই লাল পাড়া সাদা শাড়ি পরবেন, ও পাড়া একটা পরে, তো তার সাথে যদি এরকম একটা নেকলেসের, মানে এরকম একটা সেট থাকে নেকলেস, মানে কোনো কথাই হবে না, খুবই সুন্দর।
হুম হুম হুম, একটা থাকবেই তার সাথে, ঠিক। অপূর্ব, কোনো কথা হবে না, তাই না? দারুণ সুন্দর। তো এটার অ্যাপ্রক্স কিরকম দামটা পড়ছে?
হুম হুম এটার অ্যাপ্রক্স তোমার হচ্ছে যেরকম সীতাহারটা রয়েছে 21 গ্রাম, আর এটা তোমার রয়েছে 13 গ্রাম, ঠিক আছে? তো এটা যেহেতু ডিসকাউন্ট রয়েছে এখন, তো এখানে এলে মনে করুন যে হয়েই যাবে, মানে একটা ডিসকাউন্ট অ্যামাউন্ট দিয়ে এটাও খুব অল্প প্রাইসের মধ্যেই হয়ে যাবে।
অল্প, বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন সীতাহার অসাধারণ একটা, মানে কনের যে মা, তাই না?
হুম,
কনের মা, বরের মা, দুজনই কিন্তু দারুণ।
একেবারে কনের মা, হ্যাঁ হ্যাঁ, দুজনই কিন্তু একেবারে, মানে বউ বরণ করার জন্য সে পড়তে পারছেন এবং কিন্তু জামাই বরণ করার জন্য কিন্তু পড়তে পারছেন।
একদম ঠিক,
মানে এরকম একটা সেট যদি কনের মা অথবা বরের মা, মানে দুজনই কিন্তু এই না কোনো কথাই হবে না, দারুণ লাগবে।
কোনো কথাই হবে না, দারুণ লাগবে কিন্তু, তাই না?
তো শুনতেই পারলেন, আমরা কিন্তু গোল্ড আর ডায়মন্ডের বিভিন্ন রকম কালেকশন আপনাদেরকে দেখালাম।